আরে নূহ নবী যখন নৌকা বানাই রে বন্ধু, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, এমন একটা গাছের লতা পাতা নিয়ে আইসা ওই তক্তাটা জোড়া লাইগা দিছে রে বন্ধু। এত সুন্দর করে নৌকা বানাইছে, এই নৌকার ঘোষণা দিয়া দেয় নূহ নবী ডাকে দিয়া কয়, জগৎবাসীরা গো, আমি পাগল হই নাই, আমার আল্লাহর হুকুমে আমি নৌকাটা বানাইছি। এইবার যারা কালেমা পড়বা গো, এইবার যারা ঈমান আনবা, তারা এই নৌকার উপরে উঠবা, আর বাকি সব জায়গায় আমার আল্লাহ প্লাবন দিয়া পানি দিয়া সব কিছু শেষ করে পালাইব, কোনো কিছু থাকবে না, সব কিছু আমার আল্লাহ ধ্বংস করে দিব। এইবার মানুষ কয়, নূহ নবী গো, আপনি বুঝি পাগল হয়েছেন? বলে, না না না, আমি পাগল হই নাই। এইবার গ্রামের কিছু মানুষ শত্রুতা করে রে বন্ধু, কেউ বলে নৌকাটা ভাঙতে হবে, কেউ বলে না না না, নৌকাটা নষ্ট করতে হইব। এইবার ষড়যন্ত্র কইরা ওই নৌকার উপরে কিছু লোক যায় মল ত্যাগ করে, ওই নৌকার উপরে যখন পায়খানা কইরা পালাইছে, এইবার পায়খানা করতে করতে নৌকাটা নষ্ট করে ফেলায়। ও নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ, আমার কওমবাসীরা আমি বুঝাইতে পারলাম না, আল্লাহ তোমার দেওয়া নৌকাটা তারা নষ্ট করে পালাইছে, আমি বুঝা পালাইছি, ওদের ভিতর বুঝি মায়া নাই, ওদের ভিতর বুঝি দয়া নাই। ও মালিক রে, এই মুহূর্তে আমি কি করব, এই নাপাক জায়গায় কেমনে উঠবো? আল্লাহ তুমি তো পাক, আল্লাহ আমারে বানাইছো পাক, সব মানুষ তো পাক, আল্লাহ এই নাপাক জায়গায় আমি পাক হইয়া কেমনে উঠবো? আল্লাহ কয়, নবী গো, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আছে কে? আল্লাহ। আরেকটু জোরে কন। নূহ নবী দোয়া করে রে বন্ধু, নূহ নবী কি দোয়া করেছিল ভালো করে শুনে নাও। নূহ নবী বলে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ নবী কয়, আল্লাহ, কাফের তো শেষ করবা, ওদের বংশ যা আছে সব নির্বংশ করে পালাও, ওদেরকে কিচ্ছু রাখার দরকার নাই। নূহ নবী দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করছে। আল্লাহ আল্লাহ কয়, নবী গো, ওই নৌকায় তো আপনার উঠতে হইব, যারা ঈমান আনবে তাদেরকে নিয়ে উঠতে হইব। নূহ নবী কয়, আল্লাহ আমি কেমনে উঠবো, নৌকা তো নষ্ট। বলে, অপেক্ষা করো, নৌকা পরিষ্কার করব। আল্লাহু আকবার। এইবারে এমন একটা লোক সবচাইতে যে আগে যা পায়খানা করেছিল, ওই লোকটা যখন আবার পায়খানা করতে যাবে, তার আগ মুহূর্তে তার চুলকানির ব্যারাম ছিল। কিসের ব্যারাম? চুলকানির ব্যারাম কঠিন, কথা ঠিক কিনা? এত চুলকান চুলকায়, চুলকানি যখন ওঠে মানুষ চেনে না, কথা কোন ঠিক কিনা? বিপদ আছে না নাই?
আছে।
এই রোগ কত ওষুধ খাইছে, কত কবিরাজ দেখাইছে, কাম হয় নাই। ওই নৌকায় যখন আবার পায়খানা করতে গেছে, নৌকার ভিতর পড়ে গেছে, পড়ে একেবারে মলের ভিতর ভাইসে উঠছে। যখন পুরা শরীরটা মল লেগে গেছে, মানে মলের ভিতর সাঁতার কেটে উঠছে, এবার যায় গোসল করছে, আর চুলকানি এবার ভালো হয়ে গেছে। আল্লাহ আকবার। রোগ দিছে কে? সারাই কে? এই কথা কি আর গোপন থাকবো? দেখবেন গ্রামের ভিতর যদি একটু ঝগড়া লাগে, মানে আপনাদের গ্রামেও আছে কিন্তু, যদি কোনো মহিলার সাথে কোনো মহিলার ঝগড়া লাগে, আপনার বাড়ির ব্যাপারে কি আপনি যদি কন আপনার স্ত্রীকে ভালোবেসে, এই শোন এটা হয়েছে বাজারে, তুই জানি কেউ কইস না, আপনার স্ত্রী খালি চারিদিকে তাকায়, কখন আমি এটা বলবো? আপনি তো কইছেন কেউ কইস না, ও করবো কি আপনার চোখে ফাঁকি দিয়া, যদি নাই কইবার তার কথা কয়ে বলে হয়েছে, ও যায় আর এক বাইরে এ ভাবি জানোস কি হয়েছে? কি হয়েছে? আমার হাজবেন্ড করলো বাজারে নাকি হয়েছে অমুকের মেয়ে এটা করছে, তুই জানি কেউ কইস না, কি কয় পাগল হয়েছিস নাকি? আমি কে কমু জীবনে না। ও হন্দিনে উঠে যাবে, ওই মহিলা আবার এই বাজারে গেছে, ও যায় বাজারে প্রচার করতেছে যে জানোস কি হয়েছে, কয় এটা হয়েছে। হে করতেছে তুই জান আবার কেউ কইস না, হ্যাঁ আমার টাকা কাম করছে, তুই পারলে আমার 20টা টাকা দে মসজিদের মুয়াজ্জিনকে কয়া দিকে, হ্যাঁ মাইক দিয়ে কয়া দিকে। আমি কথা বুঝেন নাই, কু কথা বাতাসে ওরে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমায়া, এইবার যখন চুলকানি রোগ ভালো হয়ে গেছে রে, এটা তো ছিল সোয়াসের রোগ, ভালো করে শুই না নাও। এইবার তার স্ত্রীর কাছে যায়, কয় বিবি রে,
কি হয়েছে?
মানে স্ত্রী দেখতেছি কি ও তো সবসময় চুলকায়, এখন আবার চুলকায় না কে, কারণ কি? এই তোমার কি হয়েছে? একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? না না, আমি তোমার স্ত্রী ঘরে দিবি, আমার কাছে গোপন রাখো কেন? তো ঘটনা তো ঘটে গেছে, নৌকায় যে পায়খানা করবো, আমি আজকে পায়খানা করতে যখন পড়ে গেছিলাম, মলের ভিতর পড়ে যাই যে আমার দেখ অবস্থা, আমি গোসল করে বসছি, আমার চুলকানি রোগ ভালো হয়ে গেছে। তাই নাকি? আমার তো একই দশা, তোমার এইখান থেকেই তো আমার চুলকানি রোগ
ছড়িয়ে গেছে,
ছড়িয়ে গেছে, আমার কার দেরি করে না, আমি এবার দৌড় দিয়ে হয়ে গেছে, যা দিকে আসলে কাম হয়। ও যা পাশের বাড়ি ভাবি করতেছে, ভাবি ঘটনা তো এটা, তাই নাকি? এরকম করতে করতে যার যার মতো শুরু করে দিয়েছে।
একবারে
এখন ওখানে জামানার কথা বাদ দিলাম, আমাদের বাংলাদেশের কথা কই। একটা গাড়ি যদি এখানে অ্যাক্সিডেন্ট হয়, তেলের গাড়ি অ্যাক্সিডেন্ট হলে যাতার মতো বালতি নিয়ে যায় আগে তেল তোলা।
মাটি হতে তুলে হ্যাঁ হ্যাঁ অসিল।
কি তাই না? হ্যাঁ হ্যাঁ, এই দেখেছেন। তাহলে এরকম যখন খবর পাইছে, যার যার মতো দেখছে, আরে গোসল করে কি করবো, এই ওষুধ এ মলম এটা নিয়ে আগে বাড়ির ভিতরে বালতি করে রেখে দিই, যার যার মতো পরিষ্কার করা শুরু করে দিছে। খেলা খেলাইকে আরেকটু জোরে কে, একজনের জন্য খাল করলে খালের ভিতর নিজেরই পড়তে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ সবচাইতে কায়দা কৌশল অবলম্বনকারী, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে এইবার নূহ নবীর নৌকা পরিষ্কার করে রে বন্ধু, সব মল যখন পরিষ্কার হয়ে যায়, এইবার কিছু মানুষ দূরে দিকে খবর পাইছে, তাদের আসতে দেরি হয়ে যায়। এইবার আইসা দেখি একটু নাই, এইবার কান্দে আর কয়, নবী গো নবী, নৌকার ভিতর কি এমন ঔষধ রাখছিলেন, কি এমন মলম ছিল যে এই মলমগুলো ফুরায় গেছে, আমাদের তো দরকার। বলে এখন আমি কি করব, ওখানে তো সব শেষ হয়ে গেছে। বলে নবী গো, আপনি যদি অনুমতি দিতেন গো, ওই নৌকাটা একটু ধুইয়া পরিষ্কার কইরা পানি দিতাম। আল্লাহু আকবার কন। এইবার একটা বুড়ি মা আয়েশা কান্দে আর কয়, নবী গো, এই নৌকাটা আমিও একবার দৌত করতে চাই, একবার নাই দুইবার নাই সাতবার দৌত করা হয়। আল্লাহু আকবার কন। করাই কে?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
জোর হলো না?
আল্লাহ।
সে আল্লাহ আছে না নাই?
আছে।
আরেকটু জোরে কন না, আছে না নাই?
আছে।
এইবার যখন সাতবার দৌত করা হয় রে, বুড়ির রোগ যখন ভালো হয়ে যায়, বুড়ি কান্দার কয়, নবী গো, আপনার এই নৌকার সাথে আমার কি এমন মহব্বত তৈরি হয়ে গেছে আমি বুঝি না। ও নবী গো, এই রোগটা কেমনে সারলো আমি জানতে চাই। নবী কয়, সব কিছুর মালিক কে?
আল্লাহ।
আর একটু জোরে কন। আমার আল্লাহ সব কিছুর খবর রাখে গো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি ধৈর্য ধারণ করছিলাম, আমার আল্লাহ আমাকে পুরস্কার দিয়ে দিয়েছে। এইবার মহিলা কই, নবী গো, নবী, আর দেরি কইরেন না, এই মুহূর্তে আমাকে কালেমাটা পড়ায়া দেন, আমি এই মুহূর্তে কালেমা পড়তে চাই। লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ।
আল্লাহু আকবার। এইবার যখন বুড়িমা কালেমা পড়ছে গো, বুড়িমা ডাকে দিয়া কই, নবী গো, জানতে বড় ইচ্ছা হয়, এত সুন্দর নৌকা বানাইছেন, কারণটা কি? এই নৌকার কারণটা কি? কি করবে না? নবী কান্দে আরে কই, মা গো,
ও বুড়িমা, কেমনে বোঝাবো তোমার এই নৌকাটা আমি বানাই নাই, আমার মালিকের হুকুমে আমি বানাইছি। আল্লাহু আকবার।
আমার আল্লাহ আমার অনুমতি দিছে গো, এই নৌকাটা এজন্য বানানো হয়েছে, এই দুনিয়াতে ভিতরে সব জায়গায় পানিতে প্লাবনে সব ভাইসা যাইব,
কোনো কিছু থাকবে না। বলে কারণটা কি? বলে কারণ একটাই, আমি এত বুঝার বুঝাইলাম,
950 বছর দাওয়াত দিয়ে মানুষকে বুঝাইতে পারলাম না,
এই জন্য আমার আল্লাহ গজব দিয়া এই জাতিরে ধ্বংস করে পালাইব।
বুড়িমা ডাক দিয়া কয়, নবী গো, সব জায়গায় যদি পানি হয়, আমার কুড়ে ঘরের ভিতরে পানি যাইব, আমি তো মইরা যাব। আমি তো এই মুহূর্তে কালেমা পড়ছি, আমি তো ঈমান আইনা পালাইছি, এই মুহূর্তে আপনি আমার ওয়াদা দেন, আপনার কথা আমি শুনতে চাই। যদি পানির খবর পান, আপনার এই নৌকাতে আমারে তুইলা নিবেননি? এইবার নূহ নবী কয়, মা গো,
ও মা, কথা দিলাম তোমার নৌকায় তুলে নেব। আল্লাহু আকবার।
এইবার বুড়িমা যখন জবান পাইছে রে বন্ধু,
মুস্কি একটা হাসি দিয়া নবীর কাছ থেকে বিদায় নেয়, জিকির করতে করতে বাড়িতে চইলা যায় রে বন্ধু।
নূহ নবী এলাকার ভিতরে ঘুইরা ঘুইরা মানুষকে বোঝায়, কারণ আমার আল্লাহ বইলা দেয়, নবী গো, হিদায়াতের চাবিকাঠি তো আমি আপনার হাতে দেই নাই, হিদায়াতের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। মাই ইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আমি আল্লাহ যারে হিদায়াত দিব গো নবী, ওই ব্যক্তিটা হিদায়াত পাবে, যারে দেব না সে পাইতে পারে না।
আপনার দাওয়াত দেওয়ার দরকার, আপনি দাওয়াত দিবেন, কে হিদায়াত পাবে কে পাবে না এটা আমি আল্লাহর ব্যাপার। আল্লাহু আকবার। এইবার নূহ নবী গ্রামে ঘুইরা ঘুইরা দাওয়াত দেয় রে বন্ধু,
এত ইনভাইট করে বোঝানো হয়, তারপরেও বোঝে না রে ভাই। নূহ নবী চোখের পানি পালায়া কান্দে আর কয়, আল্লাহ,
তারপরও তোরা আমারে আঘাত করে, তারপরও ওরা আমাকে ও মালিক, আমি যখন বললাম আমার আল্লাহ গজব দিব, ওরা কয় তোমার আল্লাহ কিসের গজব দিব, আমরা বিশ্বাস করি না, না না হতেই পারে না।
কষ্ট দেয়।
আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো,
ও নবী, আমি আল্লাহ এবার আর দেরি করব না, গজব দেব। আল্লাহ
আপনার প্রতি যারা ঈমান আনছে গো নবী,
আপনি সবাইকে ইনভাইট করে নৌকাতে এবার তুইলা নেন।
শুধুমাত্র মানুষ তুললে হবে না, কারণ গাছ তরুলতা সব তলায়া যাইব। ওই গাছের উপরে ওই পাখি বাসা বাইদা থাকে গো, ওই পাখিরও বাঁচার দরকার আছে, কারণ ওই পাখির দরকার। এক জোড়া পাখি তুলতে হইব, এক জোড়া কবুতর তুলতে হইব, এক জোড়া গরু তুলতে হইব, এক জোড়া গাধা তুলতে হইব, এক জোড়া হাতি তুলতে হইব। সবাইকে তুমি জোড়া জোড়া তুইলা পালাইবা, এক জোড়া করে নৌকার ভিতর তুলতে হইব। আল্লাহু আকবার। এইবার নূহ নবী বুঝায়া বুঝায়া সবাইরে যখন
নৌকায় তোলে রে বন্ধু, আমার আল্লাহ কয় জিবরাইল,
আর দেরি করা যাইব না, এইবার প্লাবন দিতে হইব, এইবার তুফান দিতে হইব। আল্লাহু আকবার। আকাশের দিকে যখন বৃষ্টি শুরু হইবে, আমার জঙ্গল
কেমন কইরা এলাকা চোর পাড়াবাসীরা ভালো করে শুইনা না, আশেপাশে যত মুরব্বীরা মাইকের আওয়াজ যত যায় যত দূর যায় ভালো করে শুইনা না।
এইবার যখন আমার আল্লাহ বৃষ্টি শুরু কইরা দিছে গো,
এদিকে জমিনকে আমার আল্লাহ অনুমতি দেয়, ও জমিন আর দেরি করা যাইব না, এইবার তোমার নিচে যে পানিগুলো আছে
ওই পানিগুলো বমি কইরা ফেলাও। আল্লাহু আকবার। আমরা যে জমিনের উপর বসবাস করতেছি, এই জমিনের নিচে কি আছে? মাটির নিচে পানি আছে না নাই?
আছে।
আল্লাহ বলে, জমিন তোমার নিচে যে পানিগুলো আছে গো, এইবার তুমি বমি করে জমিনের উপরে দিয়া দাও। পানি যখন নিচ দিকে ওঠে, উপর দিকে ওঠে, বেঈমানদের তো ইমানের স্বাদ বোঝানো যায় না, কথা কোন ঠিক কিনা? এইবার যখন পানি শুরু হয়ে যায়, এই বেঈমানরা নৌকায় আসে না, দল বাইদা যার যার মতো দৌড়াইয়া পাহাড়ের দিকে যায়। এইবার নবী ডাকে দেয় তার সন্তান কিনান রে। আল্লাহু আকবার। নবী তাকায়া দেখে তার সন্তান কাফেরদের সাথে হাইটা এটা ভাই রে, নবী কান্দে আর কয়, বাবা আসবানি, ও জাদু আইরে যায়। সন্তান যতই খারাপ হোক, তারপরও বাবা মা চায় সন্তান ভালো থাক। কথা কয় ঠিক? আমরা বাবা মায়ের যদি ভাত কাপড় নাও দেই, তারপরও বাপ মা এ দোয়াটা করে, আল্লাহ আমার সন্তানটা ভালো থাক। কথা কন না কেন? আছে না নাই? আর আমরা সেই বাপ মায়ের দেখি না। পৃথিবীর বুকে একটা মানুষই কষ্ট পাওয়ার পরেও কষ্ট মনে রাখে না, সেটা হলো জনম দুঃখিনী মা বাবা। কথা কন ঠিক? আর আমরা সেই মায়ের মনে কষ্ট দেই, এরকম লোক আছে না নাই? নাকি আপনারা কষ্ট করতেছেন? কষ্ট করতেছেন? আমার কথা রাগ করেন না, ওয়াজের ভিতর শুধু ওয়াজ করলে হবে না, একটু ডাইনে বামে ঘরের ওয়াজও দিতে হয়।
অবশ্যই।
ঘরের ওয়াজ যদি না করি তাহলে কিন্তু মানুষ বুঝবে না, কথা কোন ঠিক কিনা? আপনি আপনার মায়ের মনে কষ্ট দিতেছেন, আপনি মনে করতেছেন কষ্ট দিয়ে সুখী হবেন না, কোনোদিনও সম্ভব আর একটু যেরকম সম্ভব বন্ধুরা রে আমার, এই জন্য তো আমি বলি, মনে জ্বলে মন বাদুরি, সাউ জ্বলে তার বুকে,
না। না। এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে,
বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়,
পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে কোন কথা ঠিক কিনা?
আরে সন্তান মাঠে কাজ করতে যাইয়া মাঠের ভিতর যদি অসুস্থ হয় পইরা মইরা যায়, পৃথিবীর মানুষ না জানতে পারলে মায়ের মনে আনচান করে, মা কান্দে আর পাড়া প্রতিবেশীর কাছে যায়, কয় আমার কেমন জানি মনের ভিতর আগুন লাইগে গেছে, এমন আগুন জ্বলে রে, এই দুনিয়ার পানি দিলে নিভবে না, কারণ আমার সন্তানরে আমি পাই না, আর দেরি কইরো না, আমার সন্তানটারে আমার বুকে আইনা দাও। কথা কন ঠিক কিনা? আর বিদেশের জমিনে যদি সন্তান মারা যায়, বাংলার জমিন থেকে জনম দুঃখিনী মা চোখের পানি ফালায় কান্দে আর কয়, আমার ভালো লাগে না, কে কোথায় আছো, আমার সন্তানের যদি একটু কথা বলাইয়া দাও, আমার সন্তান না জানি কি হইল রে, আমার মনের ভিতর কেন এরকম আনচান করে। কথা কন ঠিক কিনা? এই মায়ের মনে যদি কষ্ট দাও, আমার সর্বাবাসীরা ভালো করে শুই না নাও, তুমি শুধু মসজিদ মাদ্রাসা দান করে কি করবা, গরিবের পেটে খাবার দিয়ে কি করবা, ভালো করে শুই না নাও, নামাজ পড়ে কি করবা, হজ করে কি করবা, যাকাত দিয়ে কি করবা, মায়ের মনে যদি কষ্ট দাও সব আমল তোমার বিফলে যাইব। কথা কন ঠিক কি?
না কষ্ট করতেছে? আমার মতো হুজুরে দাওয়াত দিয়া, বড় বড় বক্তাদেরকে দাওয়াত দিয়া, খাওয়াইয়া, পোশাক দিয়া, কাপড় দিয়া, যা পারেন খেদমত করে, টাকার বান্ডিল দিয়া খুশি করাইলে মনে করেন না যে আপনি জান্নাত পাবেন, এটা একদম ধারণা ভুল। আমি বলে দিচ্ছি, এর আগে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, নিজের বাপ মায়ের মুখে হাসি ফোটাইতে হবে। আমার মতো হুজুর দোয়া করলে আপনি কিচ্ছু হবে না। আল্লাহ দোয়া কবুল করতেও পারে, নাও করতে পারে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা দোয়া করলে, দোয়া করলেও কাজে লাগবে, বদ দোয়া করলেও কাজে লাগবে। কথা বল না কেন? কষ্ট করতেছেন? কি মুরব্বী কষ্ট করতেছেন? তাহলে ওই মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? একসাথে মনে কষ্ট দেওয়া যাবে?
বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে
শুনে নাও। এই বাড়ির যে সন্তানটা মারা গেছে, এই বাড়ির তো না, 6 বছরের বাচ্চা মারা গেছে, দেখেন, তারপরে বাপ মার মনে মানে না, মেয়ে মারা গেছে, এইবার তার জন্য একটা দোয়ার আয়োজন করছে, কথা ঠিক কিনা? এই যে বাপ মা করছে ভাই, ভালো করে শুনে নেন, আমার বাস্তব দেখা, বাপ মা যদি মরে যায়, সন্তানেরা মাটি দিয়া আসার পথে, বাড়িতে আসে না, আসার পথে চাষতলে বসে গল্প করে, কথা ঠিক কিনা? আর সন্তান যদি মারা যায়, বাপটা মাটি দিয়ে চাষতলে যাইতে পারে না, মানুষের কাছে যাইতে পারে না, ঘরের ভিতরে এসে উপর হয়ে শুইয়া, বুকটা নিচের দিকে দিয়ে উপর হয়ে শুইয়া ফুকায়া ফুকায়া কান্দে। বাপটা এই জন্য কান্দে, আল্লাহ তোমার লীলা খেলা বুঝি না, আমার বয়স হয়ে গেছে, আমারে তুমি দুনিয়ার বুকে রাখলা, আমার কোলের বেটাটাকে তুমি নিয়ে গেলা। কথা
বন্ধুরা রে আমার,
এইবার নূহ নবী ডাকে দেয়, বাবা রে আয়। সন্তান কয়, আব্বা জান, আমারে বুঝাইতে হবে না, আমি কিন্তু ভালোই বুঝি। এরকম সন্তান আছে না নাই? বাপের ভুল ধরে আছে না? কথা বল না কেন? একটা কাজ করবে, একটা ব্যবসা করবে, বাপ মায়ের সাথে পরামর্শ করে না, ও নিজে নিজেই গোপনে যা টাকা লাগায় দিয়ে ধরা খায় বসে থাকে। এই কথা বল না কেন? আজকে এই রাগ করিস না, আমার কথা হলো বাপ মায়ের সাথে পরামর্শ কর। তোর বুড়া বাপটা হতে পারে, তোর কাছে পাগল ছাগল মতো মনে হতে পারে, কিন্তু সে তোর সাথে আগে এসেছে, কথা বল ঠিক কিনা? ওই বাপটার কাছে যদি বলতে, আব্বা আমি এই ব্যবসা করতে চাই, আব্বা আমি এই দোকানটা নিতে চাই, আব্বা আমি এই কাজের ভিসার জন্য টাকা দিতে চাই, বাপটা বলতো যে দেরি কর, আগেই দিস না, আমি নিজে আগে যাচাই করবো, কথা বল ঠিক কিনা? এটা না দিয়ে তুমি গোপনে দিছ, গোপনে ধরা খাবো। আপনার মনে রাগ করতেছে। আল্লাহ আকবার।
এইবার নূহ নবী ভালো করে শুনে নাও, সন্তানরে ডাক দেয়, সন্তান কয় আমার বুঝাইতে হইব না।
নূহ নবী কয়, আল্লাহ গো, আমার সন্তানরে বুঝাইলাম, আমার সন্তান তো আসে না। আল্লাহ কয় যে আসবে না তার আর দরকার নাই, ওর কপালে হেদায়েত নাই। কথা কন ঠিক কিনা? নবীর সন্তান হয়ে বোঝে না রে,
আমার নবী তো ভালো কইরাই জানে গজব হইব, কথা কন ঠিক কিনা?
এইবার তারা পানি দেখা যার যার মতো দৌড় দেয় পাহাড়ের দিকে। ভালো করে শুইনা নাও, সবাই পাহাড়ে যা আশ্রয় নেবে। নূহ নবীর সন্তান ডাক দিয়া কয়, আব্বা গো, ও বাবা, নদীতে যেই পানির ঢেউ ওঠে রে বাবা, এই ঢেউ দেখে সহ্য করতে পারি না, ভয় লাগে। আর এখানে যদি তুফান শুরু হয়ে যায়, তুমি এই নৌকায় থাকবা, এটা হতে পারে না। ও বাবা, তুমি যদি বাঁচতে
চাও ওই নৌকা ছেড়ে পাহাড়ে আসো।
নূহ নবী ডাক দিয়া কয়, বাবা রে, ওই পাহাড় বানাইছে আমার আল্লাহ,
আর এই নৌকা বানাইছে আমার আল্লাহ।
আমার আল্লাহর হুকুম হইছে নৌকায় থাকতে হইব,
পাহাড়ে না। কথা কন ঠিক কিনা?
নূহ নবী যখন নৌকায় থাকে গো, এত পানি
শুরু হয়ে যায়, এই নৌকাটা আস্তে আস্তে চলা শুরু কইরা দিছে। আল্লাহু আকবার।
আরে যদি নামক পাহাড়ে যখন নৌকাটা জমে
গেছে রে,
নূহ নবীর নদীর উপরে যেই নৌকা ভাসে, ওই নৌকার ভিতরে বইসে বইসে জিকির করে। আল্লাহু আকবার। একদিন যাই, দুই দিন যায়, তিন দিন
যাই, চার দিন যাই, পাঁচ দিন যায়।
কিতাবের ভিতর উল্লেখ করা হয় এরকম ভাবে 39 দিন পর্যন্ত পার হয়ে 40 দিনের মাথায় নূহ নবীর মনে পড়ে গেছে, আল্লাহ, আমি তো মস্ত বড় ভুল করে পালাইলাম। কি করলাম? বুড়ি মারতে তুললাম না। সে তো লাস্ট মুহূর্তে তাকে আমি কথা দিয়েছিলাম যে আমি তোমারে নৌকায় তুলে নিব। আল্লাহ আকবার। এইবার নূহ নবী আমার কান্দন শুরু কইরা দেয়, চোখের পানি ফালাইয়া নৌকায় কান্দে। সব মানুষগুলো নবীরা বুঝাই, নবী গো,
নবী, আপনি যদি এমন কান্দা কান্দেন আমরা কেমনে সহ্য করব?
নূহ নবী কই, জগৎবাসীরা, আমি তো মস্ত বড় ভুল করে পালাইলাম, আমার এই মুখটা আমি আল্লাহরে কেমনে দেখাবো, আমার বড় ভয় লাগে। আল্লাহু আকবার। মুখ দেখাবি কেমনে রে বান্দা, মুখ
দেখাবি কেমনে,
মুখ দেখাবি কেমনে রে বান্দা,
মুখ দেখাবি কারে?
নূহ নবী কান্দে আর কয়, আমি কেমনে আমার মালিকের সামনে দাঁড়াবো, আমার ভয় লাগে। আমি যেই পরিবারের কথা দিছিলাম, ওই বুড়ি মায়ের তো আমি নৌকায় তুলতে পারি নাই, আমার মনে ছিল না, আমি তো তারে রাইখা চইলা আইছিলাম। আর এতগুলো মানুষের নূহ নবী দাওয়াত দিছে, 950 বছর বুঝাইয়া বুঝাইয়া এই কয়েকটা মানুষকে তিনি নৌকায় তুলছে, তার ভিতরে একজনকে তুলতে ভুলে গেছে। কথা ঠিক কিনা? নূহ নবী যখন নদীর পানি, নৌকার পানি নিচ থেকে আস্তে আস্তে সইরা যাইব, এইবার নূহ নবী আস্তে আস্তে হাঁটা শুরু কইরা দিছে, কোনো কিছুই নাই, একটা মানুষও নাই, সব কাফের নির্বংশ হয়ে গেছে। নূহ নবী তার দল বলবে নিয়ে হাঁটা দিছে রে ভাই। যাইতে যাইতে একটা জায়গায় দেখা যায় একটা কুড়ে ঘর দেখা যায়। আল্লাহু আকবার। আরে নূহ নবী ডাক দিয়া কয়, তোমরা দেখলো নি, যতগুলো বিল্ডিং ছিল, যতগুলো বাড়ি ছিল, পাথরে কাইটে বাড়ি বানাইতো, সেগুলো ধ্বংস হয়ে গেছে, অথচ একটা কুড়ে ঘর দেখা যায়। আল্লাহু আকবার। পাথর দিয়ে কাইটে কেটে বাড়ি ঘর বানাইতো আগেকার সময়। তো বলতেছে সে বাড়ি ধ্বংস হয়ে গেছে, অথচ একটা কুড়ে ঘর, সোনের ঘর দেখা যায়। রাখছে কে? মারতে পারে কে? বাঁচাইতে পারে কে? আরেকটু যেরকম আমার আপনার ভিতর রুহ দিছে কে? এই রুহটা ছিল কোথায়? একটা বার কি চিন্তা করছেন? এই যে আমি আপনার রাস্তাতে হাইটে যাই, উজাটকা পড়ে গেলে, পাটা কাটতে গেলে ডাক্তারের কাছে যাই, হাত কাটে গেলে ডাক্তারের কাছে যাই, চোখের সমস্যা হলে ডাক্তারের কাছে যাই, দাঁতের সমস্যা হলে ডাক্তারের কাছে যাই, জিহ্বার সমস্যা হলে ডাক্তারের কাছে যাই, মুখের রুচি নাই ডাক্তারের কাছে যাই। কথা ঠিক কিনা? কিন্তু এই দেহে ভিতরে সবচাইতে একটা দামি যে জিনিসটা, রুহ নামক একটা পাখি, ওইটা না থাকলে দেহের কোনো দাম নাই। কথা বল ঠিক? অথচ ওই রুহ নামক পাখির জীবনে কোনোদিন ডাক্তার দেখাইছেন, চিকিৎসা করছেন? কোনে ছিল, কীভাবে আসলো, কিভাবে যাবে? আমরা ঘুমানোর আগে রুহটা কি করে, ঘুমানোর পরে কি করে, মানুষ ঘুমায় গেলে তখন রুহটা কিভাবে থাকে, একটা বার কি চিন্তা করছেন? জোরে কন। জানার দরকার আছে না নাই? এই যে কালারিং পোশাক পরে আসছে, এই যে আমার আশরাফুল ভাই দেখেন সাদা পোশাক পরে আসছে, এই পোশাক পরেও নামাজ চলে। আমি যে পোশাকে আসছি এটা পরেও নামাজ চলে। মুরব্বী ঝিকিমিকি পোশাক পরছে ওটাতেও নামাজ চলে। যে যে কালারের পোশাক পরছেন সব পোশাকেই নামাজ চলে। একটা বার কি চিন্তা করছেন মানুষ মারা গেলে কেন সাদা কাপড় দেওয়া হয়? একটা বার ভাবছেন? এই যে নাম বলে, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই
রাজাই বানা দিয়া খবর, ওয়াসিলপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিলপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিলপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিলপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে।
আমি মিশে কেনে যতন কইরা সাজাইলাম
বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলেম উলামা কয় সালাউদ্দিন কয় হইলে কেনে
পর,
আলেম উলামা কয় সালাউদ্দিন কয় হইলে কেনে
পর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আমার বিয়ার কালে গো দেখি চারজনার
যাত্রী।
আধার ঘরে রাইখা।